আনোয়ার, এই কামটা করছে কেটা? রাস্তার মধ্যে তেল ফেলাইছে কেটা? দেখছো কারবারটা? হ্যাঁ, তেল ফালাইয়া এই রাস্তার মধ্যে তেল ভাসতেছে। সয়াবিন তেলের দাম এত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই তেল ফালাইছে। এই দিকে আসো তুমি সজীব, এই রাস্তার মধ্যে তেল ফালাইছে বলে।
ব্যবসা লাভ বেশি হয়, ব্যবসা লাভ বেশি হইতেছে।
হ্যাঁ, লাভ বেশি হইতেছে।
হ্যাঁ,
দেখছো কারবারটা? এই তুমি এই তেলটা যদি কারো দিয়ে দিতা তাহলে হয় ডিমবাজি করে খাইতে পারতো।
এত টাকা রাখবো কই? আমার ওই যে পাঁচশো টাকা নোট দিছে একটা খরচ করার লিগা।
পাঁচশো টাকা নোট দিছে, খরচ কর সজীবে, আমি ছেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
এই সজীব, তেল কেন ফালাইছো সেটা বলো। রাস্তার মধ্যে ডিম বেজে লেবো।
এত video দেখতেছ রাস্তা
আবার দেখছো, আবার দেখছো, এই দেখো দেখো তেলের অবস্থা, রাস্তার মধ্যে তেল তেল ফালাইছে। হ্যাঁ, সজীবের কাম কাজ দেখলে তেল, এই দেখো তেল, দেখছো রাস্তার মধ্যে তেল ফালাই দিছে। হ্যাঁ, না তা সহ্য করার মতন কাজ কনজি। হ্যাঁ, সজীব যে রাস্তার মধ্যে তেল ফালাইলো তুই দেখলি না, মানা করলি না তারে?
দেখতে গেছিলাম।
এই দেখ, এই দেখ তেল দেখছিস কি পরিমাণ তেল, দেখ। হুম, এই দেখ, এই যে কি পরিমাণ তেল আছে দেখ।
এই তেল, এটা তেল, এটা তেল, এটা তেল, এই জি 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 পুরো তেল।
হ্যাঁ, এই যে তেল কে কে ফালাইলো কি লেখা কি কাহিনী তো কইতেছে না।
সিরিজ দা, ওটা ওটা দিব সিরিজ দা।
না না, কাহিনী কইতেছে না। কই তুমি কাহিনী কইতেছো না গেলে ফালাইছো কেন?
ফালাইছি তেল কেউ ফালায় পড়ে গেছে গা।
কেমনে পড়ছে?
না মানে পড়ে গেছে।
হ্যাঁ,
না মানে কাল ধরতে ঠিক মতো ধরতে পারে না।
মানে ও মানে বাজার থেকে তুমি তেল নিয়ে আসছো, হ্যাঁ, আইনা পরে কি ফালাই দিছো? তুমি কি ইচ্ছা করে ফালাইছো?
ফালাই দিনে পড়ে গেছে।
পড়ে গেছে না মানে কালে?
না মানে কালে
ও আচ্ছা আচ্ছা। তাহলে তুমি ওই যে কি কি আনছো বাজার থেকে? অনেক কিছু আনছো, মুড়ি, তেল, মজু মজু, ডাইল। আচ্ছা আচ্ছা, আর কি আনছো? আর ফানটা আনছো। তা তুমি
সব বাংলাদেশি কোম্পানি বুঝছেন।
কতটুক তেল ফালাইছো? কতটুক আনুমানিক? হ্যাঁ, ফালাইছো যে
বিশ কেজি,
ফালাইছো কতটুকুর মতন?
বিশ কেজি,
বিশ কেজির মতন ফালাই দিছে। বিশ কেজির মতন ফালাই দিছে।
দশ কেজি আছে,
দেখছো কারবারটা? যাক,
দশ কেজি আছে।
আসলে বাজার থেকে মানে তেল নিয়ে আসছে, ওইটা ভুলবশত
তাও প্রায় হাজার পনেরোশো টাকা।
ভুলবশত পড়ে পড়ে গেছে আর কি হাত থেকে। তো প্রায় এখানে পাঁচ ছয় কেজির মতো তেল রাস্তায় আর কি পড়ে গেছে। এটা উঠানোর কোনো ব্যবস্থা নাই আসলে, মাটি তেল রাস্তার সাথে পিচ ডালার সাথে মিক্স হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।